এই ধান কাটা থুয়ে তোরা বয়ে রয়েছিস কেন?
বড় ভাই, মেলা রোদ তো, মেলা কষ্ট হয়ে যাচ্ছে, তাই একটু রেস্ট নিতেছি বসে।
এ ম্যাডাম, বসে থাকার সময় তোকে? কটুক ধান কাটছিস তোরা? কত ধান রয়েছে, কাটা লাগবে না তোকে? তাড়াতাড়ি কাট বেড়া, বসে রয়েছিস না? ধান কাটা থুয়ে এনে বসে রয়েছিস, তাড়াতাড়ি কাট।
হ্যাঁ ভাইয়া, এই মাটি ভাটা রোডে এত কষ্ট করে ধান কাটতেছি, আমাকেও তো একটা জীবন, আমাকে একটু রেস্ট নেওয়া লাগবে নাকি? পাগল, আজকের মতন কাজ শেষ হয়ে গেছে।
তা চলে যা বাসায়। আর ধান কিরম কাটলি, আর কয়দিন লাগবে?
ভাই এখনো বাড়িতে যে পরিমাণে ধান আছে বুঝছেন, এখনো মনে করেন পাঁচ ছয় দিনের মতন লাগবে আনি।
এই এতদিন লাগবে কেন? দুই তিন দিনের ভিতরে কাজ শেষ করে ফেলাবি, আর কালকে সকাল সকাল চলে আসবি। যা তাহলে।
ভাই আপনার সাথে আমার একটু কথা ছিল বুঝছেন।
এ কি করবি তাড়াতাড়ি কর, আমার সময় নাই। যা করবি তাড়াতাড়ি কর।
ভাই আমার ছেলেটা তো ঢাকায় পড়াশোনা করে বুঝছেন, তা ছেলেটা মাস শেষ হয়ে।